দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 74070000126 for booking.
Arambagh Netaji মোড় সংলগ্ন এলাকায় পাল্টি হয়ে গেল ক্রেন। ঘটে যেতে পারত ভয়াবহ দুর্ঘটনা, বহু মানুষের ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারত। জানা গেছে, ওই এলাকায় একটি ট্রাক ফেঁসে গেছিল, যেটিতে নাকি রড বোঝাই ছিল। সে ট্রাকটিকে তোলার জন্য ক্রেন ডাকা হয়েছিল, কিন্তু তুলতে গিয়ে ঘটে যায় দুর্ঘটনা, পাল্টি হয়ে যায় ক্রেনটি। এলাকা জুড়ে ব্যাপক যানজট তৈরি হয়। ঘটনাস্থলে দ্রুত এসে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ, ক্রেনটিকে তোলার ব্যবস্থা করে। দেখুন বিস্তারিত।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ঘটনা প্রথমে টিএমটি বার এসেছিলো আমাদেরই এখানে, গর্তে পড়ে যায়। এই গর্তটায় পড়ে যাওয়ার পরে যখন একে ঢুকছিল, গর্তটায় পড়ে যায়। তখন গর্তটায় পড়ে যাওয়ার পরে ক্রেন ডাকতে হয়। ক্রেনকে ফোন করে প্রিয়াঙ্কা সার্ভিসের যে ক্রেন, সেই ক্রেনকে ডাকা হয়। সেই ক্রেন প্রথমে এসে যখন লাগিয়ে তুলছিল, ওকে তখন প্রথমে বারণ করা হয়েছিল যে জোরে টানবে না, আস্তে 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 টানবে। কিন্তু ও বেশি বেশি জোরে টেনে ফেলে, যার জন্য ক্রেন উল্টে যায়। এখানে একজন মানুষ ছিল, মানুষ মারা যেতে পারতো, চাপা পড়তে পারতো, কিন্তু বাই চান্সলি তাকে টেনে সরিয়ে নেওয়া হয়। অনেকজন মানুষ একসঙ্গে বারণ করছিল যে জোরে টেনো না, জোরে টেনো না, কিন্তু ও হাঁচকা টেনে দেয়, যার ফলে ক্রেন উল্টে যায়। ওরই আরেকটা ক্রেন আছে, তাকে ডাকা হয়। ক্রেনটিকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। রাস্তা এখন স্বাভাবিকের পথে। পুলিশ এসেছিল, গাড়ির মাল পুলিশ যে গাড়িটা এসেছে দুর্গাপুর ট্রান্সপোর্ট থেকে, সেই গাড়ির চালককে আটক করা হয়েছে বর্তমানে। আমার নাম সমুজ্জ্বল সামন্ত। এখানে ড্রাইভারটিরই দোষ, যে টিএমটি বার নিয়ে এসছে তারই দোষ। সেই জোরে টেনে দেওয়ার ফলে ক্রেনটি উল্টে গেছে। এখানে অন্য কারো দোষ নেই মনে হয়। আমরা এখনও শিওর নই, কিন্তু মনে হয় যে নেশাগ্রস্ত ছিল। সেটা পুলিশ বলতে পারবে, এটা এ বিষয়ে আমাদের কিছু বলার নেই। আমার নাম সমুজ্জ্বল সামন্ত।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।